আমি শুধুমাত্র আমার প্রথম প্রেমটাকে ওনাকে মনে করি যে সে আমার শত্রু।
সাদিয়া জাহান প্রভা, জন্ম তিরিশে মার্চ উনিশশো অষ্টআশি সালে ঢাকা শরীয়তপুরে, একজন বাংলাদেশি মডেল এবং অভিনেত্রী। মডেলিংয়ের মাধ্যমে তার মিডিয়া জগতে আগমন ঘটে। টেলিভিশন বিজ্ঞাপনে মডেল হিসেবে কাজ করার পর তিনি কয়েকটি খণ্ডনাটকে অভিনয় করে খুব অল্প সময়ের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠেন। সাম্প্রতিক তিনি আবার আলোচনায় আরশ খানের বিপরীতে কাজ করে। দুজনই বাংলাদেশের অভিনয় জগতের খুবই পরিচিত মুখ, বিশেষ করে ছোট পর্দায় তাদের নিয়মিত কাজে দেখা যাবে। তারা একসাথে বিভিন্ন নাটকে অভিনয় করেছেন, যেমন সে রাতে ছিল পূর্ণিমা, যেখানে প্রভা ও আরশ খান জুটিবদ্ধ হয়েছিলেন এবং তারা দর্শকের কাছে একটি জনপ্রিয় জুটি হিসাবে পরিচিত। আরশ খানের সাথে কাজের অভিজ্ঞতা নিয়ে প্রশ্ন করলে প্রভা বলে, আরশ খুবই ভালো ছেলে, তার চিন্তাধারা অনেক ভালো, সে তো আমার থেকে অনেক জুনিয়র, তবে আমাকে খুব রেসপেক্ট করে। সামনে আরও তার সাথে কাজ করতে চাই।